ঠ্যাং দুলাই দুলাই। হন জবানা মারা কিছু তো না বুঝিরাই, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই হাকু, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই। মাই মুরব্বি জাহান মানা গইতা চাই,
কিছু হইবার আগে তারা
মাইতো অতি আই যায় হাকু, মাইতো অতি আই যায়। মাই মুরব্বি জাহান মানা গইতা চাই, কিছু হইবার আগে তারা মাইতো অতি আই যায় হাকু, মাইতো অতি আই যায়। মা বাবার হাত না মানের গুরু পর বৈদাহাই, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই হাকু, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই। কোন জমানা তাইলা মারা কিছু তো না বুঝি নাই, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই হাকু, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই। মায়ে হদে সারা দিন হড়ে আসিলি তুই,
পরে হয় মিটিং আছে।
না জানাস তুই আমা, না জানাস তুই। মায়ে হদে সারা দিন হড়ে আসিলি তুই, হুয়ায় হয় মিটিং আসিল না জানাস তুই আমা, না জানাস তুই। কেন কেন গরার হইত না পারির, কেন কেন গরার হইত না পারির আতুন ডর লাই, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই হাকু, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই। হন জবানা তাইলা মারা কিছু তো না বুঝিরাই, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই হাকু, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই। হত কিছু দেখি নারা এই জবানা তাই,
আদব কায়দা ভুলি গিয়ে।
মোবাইল তত ফাই হাকু, মোবাইল তত ফাই। হত কিছু দেখি নারা এই জবানা তাই, আদব কায়দা ভুলি গিয়ে মোবাইল তত ফাই হাকু, মোবাইল তত ফাই। ধ্বংস যারা আরার জীবন, ধ্বংস যারা আরার জীবন নিজে অটল না পাই, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই হাকু, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই। হন জবানা তাইলা মারা কিছু তো না বুঝিরাই, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই হাকু, নুরানির ফুয়া মোবাইল সিবার ঠ্যাং দুলাই দুলাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ আর অনেক কষ্ট করি অনে আজ প্রোগ্রাম গজি, তার আজ প্রোগ্রাম আর সদ্দুর যাই ফেজি ওনারা ফুয়াশর মেহনত সদ্দুর গজি এ সম্পর্কে আর কিছু ওনারা দ্বারা মঞ্চত উপস্থিত আছেন, ওনারা কিছু আর মন্তব্য জানতে চাই। তো সর্বপ্রথম ওনারা দু মিনিট করে আরারে ওনারা মন্তব্য প্রকাশ করেন। সর্বপ্রথম আর শুন সুভদ্রা দিয়ে আর কিছু মন্তব্য জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, বেশি সুন্দর লাগে এ গুড়া গুড়া ফুয়াইন এভাবে এগিয়ে এগিয়ে সামনে আরো যাবে বলে আশা করি। হুজুর করলে বেশি কষ্ট করছে, কষ্ট করে মেহনত করে ফান্না ফরাইয়ে যেন কষ্ট করছে, কষ্টর ফলাফল আরা দেখি। তাহলে ইয়ার বিগত ইয়ার আগে জিলতে দেখিলাম, তাহলে এখনো লাস্ট পর্যায়ে আর আর গো দেখিলাম। তাহলে গুড়া গুড়া ফুয়াইন এন বাতু বাতু আবাসা সকল আসিল, তারাই তারিখ গজে আরা শুনিলাম আরা সামনে। তাহলে সামনে যাইরে আর ফুয়াশা এড়ে দিন আছে আর আরো বুঝাই যায় এ নুরানির মাঝে আরো ভর্তি করে দিবেলা আরো এগিয়ে দে আরো এগিয়ে দেবে বলে আশা করি। আর আশা করছুম আর ফুয়াশার সামনেও এড়ে দিই এড়ে এখনো পরে সামনে এড়ে দিম বলে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এরপর যে বক্তব্য রাখবেন মাত্র দু মিনিট আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ ইয়াসিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইনশাল্লাহ আত্মর তো বড় বড়রে সালাম, ছোটরে দোয়া। ইনশাল্লাহ ফয়েন্দের উস্তাদ কলে বেশি সুন্দর করে এনে ফয়েন্দের শিক্ষাটা দিয়ে ইয়ানল্লাহ অনুষ্ঠান একে একে দুয়ানো এ দুনিয়ার মাঝে দেখিলাম ফয়েন অত্যন্ত এগিয়ে গিয়ে ইনশাল্লাহ আরা ব্যাগুনে ইতার আল্লাহ দোয়া করজুম, সামনেও ফয়েন ভর্তি করে দিবাল্লাহ আরা চেষ্টা করিম ইনশাল্লাহ। বেগুনের আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এরপর যে আর কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন অত্র ক্যাম্পে দীর্ঘদিন যাবৎ যিনি মাস্টার কলেজের মাস্টার হিসাবে পরিচিত এবং সবার সুপরিচিত মুখ জনাব মাস্টার কামাল সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত গার্জিয়ান বিন্দু এবং শিক্ষক বিন্দু এবং ছোট শিশু সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা আচ্ছা, আর এই বাসাত হই তো ওনারা কেন আছেন? বেগুন বালা আছেন না?
আলহামদুলিল্লাহ, আমি বেশি ভালো আছি। তাছাড়া এড়ে অনুষ্ঠান নয়বার আগে যে দূর ভালো নয় ছিলাম, তোমার কার্যক্রম দেখি আলহামদুলিল্লাহ বেশি খুশি লাগে আলহামদুলিল্লাহ। তো মেইনলি I গার্জিয়ানের উপলক্ষে বিষয় গার্জিয়ানের উদ্দেশ্যে কিছু হতা হইতে চাই দিয়ে নইলে আরা দেখির অবস্থা এই মাদ্রাসা মাদ্রাসা বলি না, প্রত্যেকটা স্কুল স্কুল পর্যায়ে মাদ্রাসা পর্যায়ে যে পড়ালেখা চলে, পড়ালেখা মান জিয়ান চলে, এই অনুযায়ী আর আর এই মাদ্রাসার মান লই বেশি ভিন্ন, বহুত ভিন্ন দেখা যায়। ওনারা হইলা দেখুন ন দেখি দেখুন তো অবস্থা। তাছাড়া অজ্ঞ ছোট ফুয়া চার বছর পাঁচ বছর তিন বছর যে ফুয়া আয়ের যে মন তো হতাহর ডর গার্জিয়ান হলেও বড় মানুষের চার পাঁচ জনের মন তো হতা হইতে কি হয়ে যাবে বাজে যাবে নয়। তো ইয়ান একখান আলাদা একখান কার্যক্রম তারা যেন চলানি যার আলহামদুলিল্লাহ আর পক্ষ তো শিক্ষকদের বেশি শুক্রিয়া জানাই। তো আর গার্জিয়ান চাই আর যদি আর ফুয়াশারে নিজে শিক্ষকেরা যেভাবে চেষ্টা করে রে ভাবে যদি আরা আরাই চেষ্টা করি আরো একটা এগিয়ে না যাইব, এভাবে আরা ফয়েন্দের নজর দিই বলে আশা করি। তো এই এই অনুরোধ রাখি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জনাব মাস্টার কামাল সাহেবকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের অত্র ক্যাম্পের ব্লক লিডার জনাব মোহাম্মদ সলিম সাহেবকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয় বেশি খুশি হই, আয় বেশি খুশি হই আর গুড়া গুড়া হুয়াইন এ দূরে গে দেব দে মাশাআল্লাহ। আয় আর আর কল্পনা তো নছিল, কিন্তু ইয়ার আগে আজ ডর মায়া ছিল, ইবা ইয়ে প্রায় তিন চার ক্লাস পর্যন্ত পড়ছে, কিন্তু হিবার তো যে আলগিন বাইরে আয় বেশি খুশি আছি আনো। তাহলে আরো শুধু আর কিন ন, আরো অন্যান্য মায়া হইতে যে বক্তব্য কিন দিয়ে আর আরো অন্য বড় বড় মিটিং করে যাই হেডে কিছু হতা হয় নজানিলেও শুধু উড়িয়ার একখান আসসালামু আলাইকুম বলে আমি দেখো দিয়ে আমাদেরও সাবাস করে বেশি খুশি হয়। কিন্তু এন্দিল্লা আর সামনে আয়ারে দে ভুয়ান দে নডরের হতা হয়ে হিয়ান আমা আর বেশা বেশি খুশি, আর আর গারে দিন তো বেশা বেশি খুশি হনসা। কিন্তু মাশাআল্লাহ আর তো বেশি বালা নজরে আর তো মাদ্রাসা আন সাহা করিব এই মুহূর্তে সাইডও সামনে তুমি ইনশাল্লাহ চাইম। তো বেশি খুশি লাগে আতুন। আর যে আর উস্তাদ কল আছে, আর হইন্দের উস্তাদ কল আতুন আজি আর আর বেশি অন্তর মাঝে আজি গলি গিয়ে গই, কিন্তু আমি বেশি তার বালা নজরে আল্লাহ সাহাব ইয়ান আল্লাহ বলি ইনশাল্লাহ সামনে তুন আরো এগিয়ে যাবো বলে আমি আশা করি। তো যেভাবে জারি আমার বেশি খুশি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব মাওলানা এহসান মাহমুদ, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমাদের বহুদিন যাবৎ এই মাদ্রাসা নিয়ে বহু দণ্ড, বহু কিছু, এত কিছু কষ্ট ভোগ করে আজকে মাদ্রাসা যার অবদানে এতটুকু এগিয়ে এসেছে। আমি নিজেও জানি, দুই হাজার পনেরো থেকে আমি এই মাদ্রাসায় শিক্ষকতা করতেছি, তখন থেকে আমি মাদ্রাসার হালত জানি। অনেক কষ্টের মাধ্যমে, অনেক পরিশ্রমের মাধ্যমে মাদ্রাসার উপরতে উপরটা এবং নিচেরটার জন্য অনেক কষ্ট সেটা হয়েছে এবং আমাদের আপনাদের ভুল ভ্রান্তির কারণে আলহামদুলিল্লাহ এখন সবাই এক হয়েছি, সেজন্য আমাদের মাদ্রাসার কার্যকলাপ এগিয়ে যাচ্ছে। যদি আপনারা ইয়ার সে আরো যদি আপনারা সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতার কারণে আমাদের মাদ্রাসা দিন দিন উপকৃত হচ্ছে, মাদ্রাসার পড়াপড়ি এগিয়ে যাচ্ছে আপনাদের সহযোগিতায়। আপনারা যে কোনো একমত আছেন, আমরা লেখাপড়া ছাত্র ছাত্রীদেরকে পাঠদান দিতে আমরা খুবই আপনাদের অনুভূতি পাচ্ছি, আপনাদের ইচ্ছা পাচ্ছি, আপনাদের সহযোগিতা পাচ্ছি। যদি মাঝখানে যদি আপনারা কোনো একটা বিভ্রান্ত নিয়ে যদি আমাদের কাছে ঝগড়া ফসাদ নিয়ে বসে থাকতেন, তাহলে ছাত্রদের পড়াশোনা নষ্ট হতো। সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যেহেতু আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আশা করব আপনারাও আমাদের সামনে আরো সহযোগিতা করবেন। অনেক কষ্টের মাধ্যমে আমাদের অত্র মাদ্রাসার মুহতামিম মৌলানা হাসান সাহেব আপনাদের সাথে অনেক পরিশ্রমের মাধ্যমে মাদ্রাসা গড়ে তুলে আনছেন। তার কিছু গুরুত্বপূর্ণ মূল্যবান বক্তব্য শুনে আমাদের আজকের বিদায় অনুষ্ঠান ইনশাআল্লাহ শেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। তো আর তুই জানুয়ারিতে শুরু করি আজ পর্যন্ত আর দীর্ঘ বারো মাস আর ফুয়াশার লেখাপড়ার পিছনে আরো উস্তাদ প্রচুর মেহনত করছে। এ আর বলি আমি উস্তাদের প্রতি খুব আন্তরিকভাবে শুকরিয়া জানাই। আর বিশেষ করে এই লেখাপড়া গড়াই বললা বলে যারা বাহ্যিকভাবে সহযোগিতা করছে, কে রদ্দি করছে, কে হতার মাধ্যমে, কে রথের মাধ্যমে সহযোগিতা করছে, আল্লাহ বলে যারা যারা সহযোগিতা করছে তার প্রতি আমি আন্তরিকভাবে শুকরিয়া জানাই। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ দুই হাজার তেরো সাল হতে এ পর্যন্ত দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ যে সময় আনারা তো মাদ্রাসার পিছনে সময় হারাই ইয়ান প্রত্যেকেও বেকিনে দাঁড়ানো আছে জানে। বহুত সমাজের মানুষের বহুত ভুল বোঝাবুঝি হইল, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো বেশি খুশি লাগে সমাজের মানুষের ভুল বোঝাবুঝি বেকিন হারিয়ে আইওরে আর সমাজের মানুষের সাথে মিলি পাচ্ছি আল্লাহ বলে আমি বেশি শুক্রিয়া করি আল্লাহর হাসি আল্লাহ বলে আল্লাহ আল্লাহ শুক্রিয়া করির। সমাজের মানুষের ভুল ভ্রান্তি হারিয়ে আর সমাজের মানুষের সাথে মিলি পাচ্ছি আল্লাহ বলি আমি বেশি শুক্রিয়া করি। তো আলহামদুলিল্লাহ ওনারা বেকিনে জানন চিনন আরে আমি মাদ্রাসা ইয়ান গড়ে তুলে বললা বলি যে হস্ত আল্লাহ তাআলা আর মাধ্যমে লোয়াইয়ে আলহামদুলিল্লাহ আর পরে যে মানুষ আইব ওই মানুষের দিও আল্লাহ তাআলা হস্ত লইব বলে আশা, মাদ্রাসার হেকমত ইয়ান লইব বলে আশা করি। তো আলহামদুলিল্লাহ তো এই মাদ্রাসার পিছনে আম বালিকা মাদ্রাসা গরিব লাজা অলরেডি করছি, কিন্তু আমি টিচার না পড়ার কারণে আমি মাদ্রাসা শুরু করি না পারি। ওনারা হাত তো যদি মহন মহিলা টিচারের যদি জানা আছে দিন জানা থাকিলে আর যদি জানাইয়ার সুবিধা করেন তাহলে আমি বিশেষ বিশেষ ওনারা প্রতি শুক্রিয়া আদায় করছি। অলরেডি আজ ক্লাস ফোর ফরি ফেলাই মাই ফোন আছে, গত বছর বিদায় দিয়ে এবছর হদিন বিদায় হয়ে যাইবই, কিন্তু ফাইভ ফরিবার জায়গায় তারা দিনা পারির, যেহেতু আমি মহিলা টিচার না পারি। আর তাহলে জায়গা রেডি করছে আছে, কিন্তু আমি টিচার না পাওয়ার কারণে আজ শুরু করি না পারেন। ওনারা যদি ডিসেম্বরের ভিতরে ভিতরে যে আমি মহিলা টিচার হনের ব্যবস্থা করি দেন, আই আল্লাহর মেহরবানিতে আই জানুয়ারিতে আই মহিলা মাদ্রাসা শুরু করি বলে আশা করি। ওনাই যদি আরো সুবিধা গ্রহণ দিতে গেলে আর আর জানো মহিলা মাদ্রাসা শুরু দিও ফোর ফাইভ সিক্স একে যাই রে আর মহিলা মাদ্রাসা টিকে পাইছাম দে, যেহেতু নিশ্চয় হলে আর মহিলা আর পুরুষ হনে ডিফারেন্স করা না ফোরের আর একসাথে পরিবারের যখন বড় হয়ে যার করে আর তো ইয়ান ডিফারেন্স করা ফরত দে, পার্থক্য করা ফরত দে। I five four five six seven একে যদি ওনারা আর টিচার সুবিধা করুন দিতে গেলে আই অবশ্যই মহিলা মাদ্রাসা শুরু করি বলে হাতে জায়গা আছে, ওনারা সুবিধা না তো টিচারের মাধ্যমে লাগাত দেয়া ইনশাআল্লাহ। আর তো টিয়া পয়সা আলহামদুলিল্লাহ যথেষ্ট আল্লাহ তাআলা সুবিধা করে আনার পয়সা না আছে আল্লাহ দিলে ইয়াজেন করে সামনে করিব ইনশাআল্লাহ। ইয়ার মধ্যে আই একশো পার্সেন্ট নিশ্চিত ওনারা যদি আরো সুবিধা করেন তাহলে আই গিয়ে যাই ইনশাআল্লাহ। তাহলে ইয়ান বলি আর যেন জানুয়ারির মধ্যে জ্যাম ভর্তি চলিব ইয়াজদানের মধ্যে আলহামদুলিল্লাহ আজদানা সুনাম আজ পর্যন্ত আছে, ইনশাআল্লাহ ভবিষ্যৎ ঠিক বলে চেষ্টা করছুম। একজন বিভাগ আছে, এত নুরানি বিভাগ আছে, সামার আরো কিতাব বিভাগে যাই বললাই আর ইনশাআল্লাহ উদ্যোগ লই আর জিয়ান আদব বিভাগ বলে আরবি সাহিত্যের ওরে আর ফোয়াশার লেখাপড়া গেম বলে চিন্তা ভাবনা আর লই ইনশাআল্লাহ সামনে জানুয়ারিতে আর আনা শুরু করছি বলে চিন্তা ভাবনা লই ইনশাআল্লাহ। তাহলে মাদ্রাসা বিভাগ, নুরানি বিভাগ, আর এবতেদায়ী বিভাগ, আর মহিলা বিভাগ, আর হেফজহানা বিভাগ, বিভিন্ন বিভাগ লই আর আর গঠিত হয়ে আর এক এক চলাফেরা সিদ্ধান্ত লই ইনশাআল্লাহ। বাদ বাকি ওনারা যদি সমাজের ফসল আর দ্বন্দ্ব হলে আর আনার আরো ভবিষ্যৎ ফসল বাড়িলে আর সিদ্ধান্ত বাড়াই ফেরিত দে। ওনার ফসল হম দেখে না তো মন মানসিকতা বাঁচা যাবে মাঝে মধ্যে। এখন তো দুই এক বছর হম আসছিল, এবছর একটা বাজে আশা করি আমার ফসল আর বাড়িব বলে আশা করি। ওনার ফসল যত বাড়াই দিবেন আর ডিমান্ড তত সময় হয়ে যাম। ফসল হমন হারানোর ডিমান্ড বাড়ি যার কিন্তু দেওয়া ফোয়া যত বেশি হইব তত ডিমান্ড কমে যাইবই। ওনারা একখান বছর আর দুশত ওভার করে ফোয়া দিছন, আর তৎক্ষণাৎ ডিমান্ড সমাধি হলে হয়েছে ফন্দর আর যে বেতন ডিমান্ড বাড়া দির এবং সমাধি হলে হয়েছে ওনারা ইনশাআল্লাহ। এই বলে আর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমরা সংক্ষিপ্ত মোনাজাত করে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করে দেবো ইনশাআল্লাহ।
মাদ্রাসার মাঝে আসলে সহযোগিতা মানে হইলে প্রথম সহযোগিতা হইলে ফুয়া দন, এক নম্বরত ফুয়া দন, দুই নম্বরত টিয়া দন। দুই হতা মনে রাই লেব। এক নম্বরত ফুয়া দন, দুই নম্বরত টিয়া দন। তারা যে মহিলা বিভাগের আলাদা খান প্রিপারেশন নিয়ে আসলে জিনিস এখন জাননি, ইয়ান বহুত বড় ভালো উদ্যোগ আলহামদুলিল্লাহ। অনেক একখান জিনিস সন, একখান জিনিস সন, অনেক একখান জিনিস চিন্তা করুন, আজীবন অনর মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, মাথার মধ্যে টুপি আছে, হন হারণে যদি হন হারণে যদি অনেক বিপদের সম্মুখীন হইয়ে অনতন এই দাঁড়িয়ে আসি ফেলা ফরত দইলে, মাথার টুপি লুয়াই ফেলা ফরত দইলে হতিকিন হস্ত পাইবেন ফান লাগে। অনেক চিন্তা করি সঞ্চয় মনে মনে নিজের ইমানদানে কত বড় আঘাত পাইব ফান লাগে। অন যদি সত্যিকারের আল্লাহ পাকের বন্দা রসুলের উম্মত ওইন্দে ওইলে তদ্রূপ অনর মাইয়া ফুয়া শুরুত্তুনতে লইয়ারে বেশিরভাগ মাইয়া ফুয়ান্দর হতাইজ দে হতাল্লাই মাইয়া ফুয়া ইবুল দে মেশিন। অনর মেশিন যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে মেশিনের তুন প্রোডাক্ট জোন বাইরেব কিন্তু দুই নম্বর হইব। মেশিন যদি অনর এক নম্বর হয় তাহলে প্রোডাক্ট জোন আইব ও বিশ্বাসেরা প্রোডাক্ট হইব। মার জাতি বা বহুত বড় সম্মানী জাতি। তো মাইয়া ফুয়ারে দিনদার বানা ফুরিব। এখন ওনার মাইয়া ফুয়া পাঁচ বছর চার বছর ক্লাস ফোর পর্যন্ত এরা ফরি যদি হনহারণে প্রতিষ্ঠান নাই ফরান্য ফরানি এক কান আর অন্ত ফরাইবার শক্তি আছে, কিন্তু অনেক লই যায় দিয়ন বাইরে স্কুলত। সবচেয়ে বড় দুঃখের বিষয়, ইসলামিক পরিবেশত্তন একখান ভিন্ন পরিবেশের দিকে মনার মাইয়া ফুয়া যেমন উপযুক্ত হয় তোমাদের তুলে দিয়ন, ইয়াতুন বড় দুঃখের বিষয়, এতন বড় হতবাগা আর অন্য পারে। সুতরাং অনারার প্রতি আর অনুরোধ থাইব, মতন সবুজের হতা জিয়ান হইয়ে ইয়ানোর তাল মিলাইয়ে যদি ইল্লা ভালো শিক্ষিকা যারা ফরাইত পারে, ফুয়া ফরাইবার ইল্লা যোগ্যতা আছে, ইল্লা শিক্ষিকা যদি খবর অনারাতন তাকে দয়, অনারা মাদ্রাসা কর্তৃপক্ষ লই যোগাযোগ করিবান। আর বিশেষ করে ব্লক দায়িত্বশীল যিবা আছে মুরব্বী দিয়ে হতা হইয়ে মাশাল্লাহ বেশি সুন্দর লাগে, খুব সুন্দর আন্তরিকভাবে সাপোর্ট প্রতিষ্ঠানের প্রতি অতুন আছে, দরদ আছে প্রতিষ্ঠানের লাইয়ান দেখা যার। কারণ ওনারা দেখতে লাগবেন বারবার প্রোগ্রাম মধ্যে এক এক প্রোগ্রাম মধ্যে এক এক ডল্লা নতুন নতুন অবস্থা ওনারা দেখতে লাগবেন। সামনে ইনশাল্লাহ আরো দেখিবান, আরো সুন্দর অবস্থা দেখিবান। তাহলে বিশেষ করে ওনারা কাছে অনুরোধ দি, ওনারা মাইয়া ফল ফরাই বললাই গত্ত ইয়ার আছে, প্রতিষ্ঠান কর্তৃপক্ষ সহযোগিতা করলেও তৈয়ার আছে। তাহলে উদুত্তানাও সন্ধান করে তুয়ার টিচারের অনারা তুন যদি এলে আত্মীয় স্বজনের ভিতরে পরিচিতির ভিতরে হনা মাইয়া টিচার আছে দইলে তইলে মাদ্রাসালে যোগাযোগ করাই দিবেন, অন সবর বাগি ইবান সৎকা জারিয়া সবর বাগি ইবান অনার মাইয়া ফুয়া দিন দাঁড়িব, মাইয়া ফুয়া যদি দিনদার দয় সমাজ দিনদার হইব, সমাজ দিনদার হইলে এলাকা দিনদার হইব, দেশ দিনদার হইব। এনে করতে করতে দিনদারিয়াতর সমাজে ভরি যায়। কেয়ামতের মাডম মধ্যে আয়ান আল্লাহ বলি এই প্রতিষ্ঠান ইয়ান ইয়ানত ফজ্জদে ফুয়াসাউন নেজাতর উসিলা বনিব। অনার মাইয়া ফুয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হইব, খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হইব, উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হইব, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হইব, সাহাবিয়ার মতো হইব, রাবিয়া বসরি হইব যুগর। অন নসন নে অনার মাইয়া ফুয়া রাবিয়া বসরির মতো হোক, অন নসন নে অনার মাইয়া ফুয়া সাহাবিয়ার মতো হোক। অবশ্যই সন, যদি সন দইলে তাহলে প্রতিষ্ঠানে জড়িত তাইবান। এটা আরেকখান হতা অভিভাবক হলে একখান খবর লেবেন দোস্তাদের তুন, হুজুর আর ফুয়া ফন্নাত আসছে না, হুজুর আর ফুয়া ফন্নাত আসছে না, আর ফুয়া বালা করে ফরন নে। অনে যে তো হুজুর তথ্য ইয়ান লইবেন, এখন হুজুর সবসময় অ্যালার্ট টাইপ সতর্কতা আইব। হতমার মধ্যে এত গার্জিয়ানে তথ্য চাই হইতে পারি, তখন ওনার মিশা তথ্য দিতে পারিব না, কোরআন ফরাত দে না পারিব, তাহলে হুজুর সতর্ক হয়ে যাবি। হুজুরের চালাক বানাই দে, হুজুরের সতর্ক করিবেন দে অনে অভিভাবকে। এখন যদি অনখন খবর নলান দয়, উত্তর দিলাম গা জেন্দি যাবি যা, তলাশিরা লাইয়ন নান এন্দি দিলে এন্দি নাই, এলে হইলে হামইতো নয়। এত লাই অভিভাবক ওনার তো সতর্ক হওয়া ফুরিব। খায়ের আরা বেগুনে দোয়া গজ্জুম, যারা আত্মীয় স্বজন কবরত গিয়ে বিশেষ করে তারা দোয়া গজ্জুম, দেশত দেশের বাইরে যারা এই প্রতিষ্ঠানের সহযোগিতা করে অর্থ দি, শ্রম দি, হতা দি, যে যেভাবে পারে পরামর্শ দিয়ে সহযোগিতা করে তারা বেগুন দোয়া গজ্জুম। হাজ করে এই মাদ্রাসা যারা খেদমত করে ওস্তাদল এবং ছাত্র ছাত্রী যারা ফরের কুমলমতি ছাত্র ছাত্রী ইম বেগুন বলে আরা দোয়া গুজুম। আল্লাহ তেনে তারারে সোনালী জীবন গড়িবার আল্লাহ তারারে তৌফিক দেবে, বেগুন হয় আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা ইগফির লানা যুনুবানা ওয়া লিওয়ালিদাইনা ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم الأموات إنك سميع قريب مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রহমান রহিম রব্বি করিম, ইয়া আল্লাহ আজিয়া দিন মধ্যে আল্লাহ সকাল তুনে ফরতুনেতে আল্লাহ এশার পরে আল্লাহ রাইতর নিশি নিশি হয়ে যার মৌলারে উম্মুল কোরআ একাডেমি আল্লাহ কোরআনি বাগানের মাঠের মধ্যে বইরে আল্লাহ কোরআন শরীফের প্রতিযোগিতা, কোরআন শরীফের পরীক্ষা, ইয়া আল্লাহ নুরানি মাদ্রাসার ফলে বিভিন্ন হাদিস শরীফের কথাবার্তা, ইয়া আল্লাহ রব্বুল আলামিন ইংরেজি, বাংলা, আরবি বিভিন্ন ভাষার মধ্যে আল্লাহ কুতুবকথন, মুহাদাসা, মুহাওয়ারা তারা গুজি। ইয়া আল্লাহ রব্বুল আলামিন এমন মধ্যে যদি আরাতুন হন ত্রুটি থাকে দয় মেহরবানি করে দয়া করে ক্ষমা করি কোটি কোটি গুণে সব বৃদ্ধি করি আল্লাহ আর আর ফকতন অভিভাবক অলর ফকতন আল্লাহ, ইয়া আল্লাহ ছাত্র ছাত্রীর ফকতন রোহিঙ্গা জাতির আল্লাহ এই নুরানি একাডেমি মূল করা ইয়ানোর পক্ষতন আল্লাহ কোটি কোটি গুণ সওয়াব বৃদ্ধি করি আকায়ে নামদার মদিনার তাজদার রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে মুকদ্দাস মধ্যে সওয়াব পৌঁছাই দাও আল্লাহ। ইয়া আল্লাহ হযরত সাইয়্যিদনা নবিয়্যিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইল্লা হযরত আদম আলা নবিয়্যিনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তেলই এই পর্যন্ত আল্লাহ যত নবী রাসূল আউলিয়া কারাম, ইয়া আল্লাহ মুরব্বি হযরত আল, ইয়া আল্লাহ আর আর আত্মীয় স্বজন আত্মীয় অনাত্মীয় যারা কবরের বাসিন্দা ইয়া আল্লাহ বেগুনের কবরের মধ্যে সবর অহরহ সবর নাহার জারি করে দে আল্লাহ। ইয়া আল্লাহ বেগুনের কবরে আল্লাহ রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দে আল্লাহ। ইয়া আল্লাহ আর ভিতরে যারা হাত তুললি মা হারা আছে আল্লাহ বাপ হারা আছে, আ যাতন আছে মা বাপ ঘর যাই রে মা বাপর দায়িত্ব দিব আল্লাহ, যাতন মা বাপ নাই ঘর যাই চেহারা আন্দার হইব। দুনিয়ার মধ্যে আল্লাহ দুনিয়ার বাজারের মধ্যে কোটি কোটি মানুষের চেহারা দেখে, বাপের চেহারা আল্লাহ নমিলে মা চেহারা আল্লাহ নমিলে আল্লাহ। ও আল্লাহ আল্লাহ হতবাগল হাত তুললি রব্বুল আলামিন মেহেরবানি করি এই মাদ্রাসার কোরআনি বাগান লইরে আল্লাহ তারার মা বাবার কবর লইরে আল্লাহ সওয়াবত নাহার জারি করে দিয়ে আল্লাহ। ইয়া আল্লাহ এতিম ফুল আল্লাহ মা হারা বাপ হারা আল্লাহ মাদ্রাসার মধ্যে পড়ালেখা করে রব্বুল আলামিন তার আল্লাহ বলে আল্লাহ মা বাবার অভিভাবক তৈয়ান গ্রহণ করে দিল্লা মানুষ তৈরি করে দে আল্লাহ। ইয়া আল্লাহ দুই হাজার তেরো সালতে আল্লাহ এই মাদ্রাসার আল্লাহ প্রতিষ্ঠাতা পরিচালক ইয়া আল্লাহ মুতুন হুজুর, ইয়া আল্লাহ মৌলানা সাইফুল ইসলাম আরো অন্যান্য শিক্ষক যারা এই প্রতিষ্ঠান জড়িত আছে আল্লাহ মেহনত করে ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানের মহব্বত করে দেয় এলাকার মানুষ হল ইন ব্যাগ গুণের আল্লাহ আমল নামার মধ্যে আল্লাহ কোরআনের লিস্ট সংযুক্ত করে দেয় আল্লাহ।
ইয়া আল্লাহ সামনে মাদ্রাসার যেদিকে কার্যক্রম প্ল্যান প্রোগ্রাম আছে আল্লাহ রব্বুল আলামিন বেয়াগ গুণের আল্লাহ যত হাদেস আছে আল্লাহ বেয়াগ গুণরে অনর গায়েবে খাজানাতুন পূরণ করি দাও আল্লাহ। ইয়া আল্লাহ টিয়ার অভাব আছে টিয়া পূরণ করি দাও। ইয়া আল্লাহ ছাত্র ছাত্রীর অভাব আছে পূরণ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ মানুষতুন ভালোবাসার অভাব আছে আল্লাহ পূরণ করে দাও আল্লাহ। খাস করে আল্লাহ রাব্বি আগুনের আল্লাহ রোহিঙ্গা জাতীয় লরে ইয়া আল্লাহ দ্বীনের ওরে প্রতিষ্ঠিত থাকি ইমানি দৌলত লইরে দুনিয়াতুন কবর যাবার তৌফিক দেন আল্লাহ। ইয়া আল্লাহ জেদু মানুষ আল্লাহ বিভিন্ন বাইরের দেশের মধ্যে আল্লাহ যাইবল্লাহ ব্যবস্থা করে আল্লাহ তারার এমতাহান চলের ইয়া আল্লাহ বেগুনরে সহজ করে আল্লাহ তারারে আল্লাহ রব্বুল আলামিন তারার মকাসদা হাসানের পূরণ করি মঞ্জিলে মকসিদ পর্যন্ত পৌঁছিবার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ কোরআনি বাগানের কবুল করিলেন আল্লাহ। ইয়া আল্লাহ নুরানি ডিপার্টমেন্টের কবুল করিলেন আল্লাহ। ইয়া আল্লাহ মহিলা মহিলা বিভাগের যে উদ্যোগ নিয়ে আল্লাহ আর আর মাইয়াল আর আর বইনল আল্লাহ এই জায়গাত ফুরিয়ে আল্লাহ দিনদার বরিবল্লাহ প্রধান বনি বললা যে চেষ্টা করেন মাদ্রাসায় আল্লাহ অন আল্লাহ ইয়ানার কবুল আর মঞ্জুর করেন আল্লাহ রব্বুল আলামিন। হাজ করি আল্লাহ আর প্রত্যেক করে হজ্জ বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করছেন আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন আর ভিতরে যারা অসুস্থ আছে আল্লাহ ফুয়াসা মুরব্বিয়াল ইয়া আল্লাহ বিয়ারামে হস্তফার রব্বুল আলামিন মেহেরবানি করে কোরআনের বরকত দিয়ে আল্লাহ তারার বিয়ারামের সাফাই কুল্লিয়া দান করো আল্লাহ। ইয়া আল্লাহ ফুয়াসা জেহেন হাফেজা বাড়াই দাও আল্লাহ, মেধা শক্তি বাড়াই দাও আল্লাহ, জবানের ফসিহ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ শরহ সুদূর করে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এ ফুয়াসা বানিয়া ফমর্ত বেগুনরে দ্বীনের দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ রব্বুল আলামিন। আখিরি ফরিয়াদ করির আল্লাহ, ইয়া আল্লাহ আখিরি ফরিয়াদ করির মতরত্তম মধ্যে আর বেইজ্জতি নগরজন আল্লাহ, কলেমায়ে শাহাদাতের দৌলত দিয়ে আল্লাহ ইমানের শহীদ দুনিয়াতুন বিদায় নিবার তৌফিক দেন আল্লাহ। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা জাআল আখির কালিমাতুনা ইনদাল মাউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যালো, ইয়াল্লা হলে মামি ইয়ান্দো ইয়ান্দো ইবা দো আর পয়েন্ট এই সাদা ওয়া সাদা ওয়া ইবা ইয়া।
হ্যালো, আর মাদ্রাসার ফুয়া নুরানির ফুয়া যারা আসছো অনেকে দূরের দ্বারা তাকিলে মাদ্রাসার প্রয়োজনে তাকিয়ার ব্যবস্থা করে দিব। মাইয়া ফুয়ার দলে হন ধরনের আর পৌঁছা দেওয়ার ব্যবস্থা করে দিব। কেউ একা না যায় প্রথম মাঝে হন অঘটন নগটে ফান ডাকর ডগর। আর এটা যারা চেয়ার আন্য হনকে চেয়ার ননি যাইন মাদ্রাসার পয়েন্টে যারা বিয়ানে চেয়ার আন্য হনকে ননি যাইন ইন আর তোরা ঠিক টাইমে পৌঁছা দিম। আর দূরত্ব ফুয়া যারা আসছো আর হলো দলন হালিকা এক হয়ে দলে উস্তার হলো দল ফুয়া বা হালিকা করন নযায় গই মাইয়া ফুক মরত ফুক দূরত দাঁড় রইলে আর হলো দল তোরা করন নযায় গই। আর হেফজানার ফুয়া আছে যারা আছে তোরা এই মালসামানা গুছাইল দূরের ফুয়া থাকিলে আর এক্সট্রা দায় যাবে দূরের ফুয়া হালিকা জানে পারো এক্সট্রা দায় যাবে। তোরা যখন পরে আর বাড়া দেওয়ার ব্যবস্থা করি তোরা আগে টাকা আইও। আর ওনারা গার্জিয়ান আসেন না নিজের ফুয়া তো লয় জন যারা নুরানিত করে হেফজানা কিন্তু নযাইব। গার্জিয়ান বাম্মা হনে গেলে ফুয়া তো লয় জন দূরের হনেকে জানে ফেলে আর হাসাইও একা যায় না হন সমস্যার সম্মুখীন নয়। হেফজানার ফুয়ালে সমস্ত জিনিস গুছাইল।